হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই সুস্থ আছেন, নিরাপদ আছেন, যার যার জায়গাতে ভালো আছেন। অনেকদিন পর ঢাকা আসা, আজকে ঢাকার এ প্রান্ত থেকে ও প্রান্ত চষে বেড়াবো এবং আপনারা অবশ্যই সাথে থাকবেন। খুব ছোট্ট করে ব্লগটি করার চেষ্টা করব। অনেক পরিচিত এবং প্রিয় একটি জায়গা, এই মুহূর্তে চলে এসেছি ঢাকা মহাখালী ওয়্যারলেস গেট। যখন মিডিয়াতে কাজ করেছি অনেক সময় কেটেছে এখানে। এমনই অনেক স্মৃতি হয়তো আজকে ঘুরে ফিরে আমার মনে উকি দিবে বা নাড়া দিয়ে যাবে। ওয়্যারলেস গেট চলে এসেছি। আজকে আমার যাত্রার উদ্দেশ্য বসুন্ধরাতে যাব। একটা বাইক নিয়ে নিলাম। এখন মহাখালী ওয়্যারলেস গেট থেকে গুলশান হয়ে রওনা দিয়ে চলে যাব একদম বসুন্ধরা। গুলশান দিয়ে যাচ্ছি। অনেকদিন পর ঢাকা এসে বাইক রাইড, মজাও লাগছিল, আবহাওয়াটা অনেক সুন্দর ছিল। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলে এই ব্লগটি দেখবেন, এই মুহূর্তে গুলশান দুইয়ে আছি। এখানে কিন্তু অনেক সময় কেটেছে। ডানের বিল্ডিংটা জিপিএস এসপি ইস্পাত, তার ডানেরটা সেভেন রিং সেভেন, সব বিজ্ঞাপনের জন্য অনেকবার আসতাম। তো এই ব্লগটা অবশ্যই আপনাদের ভালো লাগবে। যারা আমার ইউটিউব চ্যানেল Family Flag এই ব্লগটি দেখবেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাথেই থাকুন।
এই মুহূর্তে চলে এসেছি বসুন্ধরা এরিয়া, যে এটা যমুনা ফিউচার পার্ক।
ও সামনে, ও সামনে।
এক সময় এই জায়গাগুলো চষে বেড়াতাম, চড়ে বেড়াতাম মতো বলা যায়। এখানে অনেকগুলো এজেন্সি ছিল, পিটুপি, সামনেই আছে গ্রামীণ ফোন। এক সময় গ্রামীণ ফোনের একটা নতুন মিডিয়া এজেন্সি ছিল মিডিয়া ভেস, বসুন্ধরা গ্রুপের কয়েকটা ইউনিট। যখন মিডিয়াতে জব করতাম মার্কেটিং এ, তখন এই এরিয়াগুলোতে কত এসেছি। আজকে সেই বসুন্ধরাতে আবারও নতুন করে আসা। এক বড় ভাইয়ের সঙ্গে দেখা করবো। গ্রামীণ ফোন সেন্টার, গ্রামীণ ফোনের যেটা হেড অফিস এটাই। এক সময় রাতের এগারোটা বারোটা পর্যন্ত সেই অফিসে থেকেছি পত্রিকার একটা মেটার নেওয়ার জন্য, বিজ্ঞাপন একটা সিডি নেওয়ার জন্য রাতের এগারোটা বারোটা পর্যন্ত এখানে অপেক্ষা করেছি। এই যে জীবন যুদ্ধ, আসলে জীবন যুদ্ধ করলে, কষ্ট করলেই যে জীবনে সফলতা মেলে, এটা বোধহয় সবার জন্য সঠিক নয়, সবার জন্য সত্য নয়। অনেকেই কঠোর পরিশ্রম করে, কিন্তু হয়তো তার লাক ফেভার করে না, অথবা বারবার মানুষের ষড়যন্ত্রে সে বারবার পিছিয়ে পড়ে।
তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট ব্লগটার সাথে থাকবেন এবং Family Flag YouTube channel ভুলবেন না। বাকিটা কিন্তু শেষ হচ্ছে না এখানেই, বাকিটা সরাসরি ভিডিও ক্লিপে ভয়েস দেওয়া আছে, সেখান থেকে নিয়ে নিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আবার দেখা হবে।
ঢাকা শহরে আজকে সারাটা দিন ঢাকা শহর চষে বেড়াবো, এ প্রান্ত থেকে প্রান্ত চলে যাবো আজকে আবার।
আজকে সেই বহুদিন পরে, সে আগে যেমন মার্কেটিং করতাম ঘুরে ঘুরে, ঢাকাতে অনেক জায়গায় যাওয়া হলো, শেষ পর্যন্ত বৃষ্টিও হচ্ছে এখন। এখন পর্যন্ত দুপুরের খাবার খাইনি, এখন আর একটি জায়গায় যাব, সেখান থেকে আমার এক পরিচিত বড় ভাইয়ের সঙ্গে দেখা করে দুপুরের খাবারটা খেয়ে নিব। দেন দেখি ভগবান যদি কৃপা করে একটু মন্দিরে যেয়ে প্রণাম করার ইচ্ছা আছে। তো সেই বহুদিন পর সেই ঢাকা ঘুরলাম আবার, প্রাণের ঢাকা চষে বেড়ালাম সারাটা দিন।